Chandannagar Tilottama women's social welfare society গত 17ই সেপ্টেম্বর জ্যোতিরিন্দ্রনাথ সভাগৃহে বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করে। দুর্গাপুজো উপলক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ভবঘুরে ও দুস্থ মহিলাদের নতুন বস্ত্র ও মুদিখানার জিনিস, বাচ্চাদের পোশাক ও সাথে খাতা, জ্যামিতি বক্স, পেন, পেন্সিল ও বাচ্চাদের পছন্দের কিছু খাবার, পুরুষদের পোশাক, কিছু টিফিন তুলে দেওয়া হয়। Chandannagar Tilottama women's social welfare society মোট 75 জনকে পুজো উপলক্ষে এই উপহার তাদের হাতে তুলে দিতে পেরেছে এবং তাদের মুখে একটু হাসি ফোটাতে পেরেছে। এক কথায় বলতেই হয়, Chandannagar Tilottama women's social welfare সোসাইটির কাছে এটা একটা পরম পাওয়া। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র শ্রী রাম চক্রবর্তী, ডক্টর অঞ্জন দাস, দলিত বন্ধু ইভি রাজু, শ্রীমতী বাসবী পাল প্রাক্তন শিক্ষিকা এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমার নাম রুমা ব্যানার্জি। আমি এই তিলোত্তমাতে 2021 থেকে একদম প্রথম গোড়া থেকেই আছি এবং সবাই মিলে কাজ করতে আমাদের খুবই ভালো লাগে। সংসার সামলে, পরিজন পরিজন সব কিছু সামলে এই যে আমরা করি, মনে হয় একটা অনুপ্রেরণা পাচ্ছি। এই যে গরিবদের জন্য বা এই জন্য কাজ যে করি, ভীষণ ভীষণ ভালো লাগছে। ভাবছি আগামী যতদিন বেঁচে থাকবো যেন এই কাজটা নিয়ে এগিয়ে যেতে পারি, সেটাই মনে মনে কাম্য আমার। রুমা ব্যানার্জি।